মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে ব্যবসায়ীদের অবগত করা হয় যাতে তারা চাইনিজ দ্রব্য এবং বাংলাদেশি পণ্য বিক্রি না করে এদিন এই কাজের জন্য ব্যবসায়ীদের দশ সদস্যের একটি দল বের হয়েছিলেন ভবানীগঞ্জ বাজারে বিভিন্ন সময় দেখা যায় যে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে বেশ কিছু দোকানে বাংলাদেশি পণ্য চাইনিজ দ্রব্য অবাধে বিক্রি করছেন আজ এই সমস্ত দোকানগুলিকে চিহ্নিত করে ব্যবসায়ীদের দশ সদস্যের একটি দল কথা বলেন সেই সমস্ত দোকানদারদের সঙ্গে যেন তারা পুনরায় এই দ্রব্যগুলি বিক্রি না করেন তবে ব্যবসায়ীদের এমন একতা দেখে খুশি কোচবিহারের মানুষ কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস পোর্টিং বাংলা আমরা সাধারণ কাছে এই যে চাইনিজ আছে আমাদের এই নবর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় দ্বিতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি জেইচ গ্রেন্স কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট সেখানে কিন্তু প্রিমিয়াম টু বিএইচকে থ্রি বিএইচকে ফোর বিএইচকে ফ্ল্যাটস পেয়ে যাবে আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে যেমন সুইমিং পুল আধুনিক জিম বাচ্চাদের খেলার জায়গা কমিউনিটি হল ব্যাডমিন্টন কোর্ট টোয়েন্টি ফোর সেভেন সিসিটিভি নিরাপত্তা আরও অনেক কিছু তো এখন নিচে লোকেশন লোকেশনটা কোথায় ওই যে দেখো কর্ণচোরা মোটর কালীবাড়ি তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস তো দেরি কিসের আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো এই নম্বরেই আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহন বাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4